হাই এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ বেটে ডালে দেওয়া বা চিংড়ি মাছের মুইঠা মসুর ডালে দেওয়া, এটা বলতে পারেন। এই রান্নাটা খুব সাবেকি রান্না, এটা খুব কম বাড়িতেই হয়, এটা আমাদের বাড়িতে হয়। তাই কিভাবে হয় আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি। চিংড়ি মাছকে ভালোভাবে বেছে নেব, বেছে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে মিক্সিতে চিংড়ি মাছকে ভালোভাবে নিচড়ে ওটাতে কিছু দেবো না, নর্মালি ওটাকে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করে এদিকে রেখে দিলাম, একটু নুন হলুদ দিয়ে দিয়ে রেখেছি। তারপরে ডালটাকে আমি এদিকে মসুর ডাল নিয়ে পরিমাণ অনুযায়ী নিয়ে আমি ধুয়ে নিচ্ছি। তারপর আমি এখানে কুকারে করছি, আপনারা পারলে কড়াতেও করতে পারেন। আমি কুকার গরম হতে হতে তেল দিয়ে পেঁয়াজকে ভালোভাবে নড়িয়ে নিচ্ছি। একটু কালার এলে ওতে ধোয়া মসুর ডালটা দিয়ে দেব। ওতে একটু জল দিয়ে ভালোভাবে কষতে থাকবে, যেমন আপনারা ডাল রান্না করেন। একটু গাঢ় করবেন, পাতলা এই রেসিপিতে ভালো লাগবে না। তাই দিয়ে আদা রসুন বাটা, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সব দিয়ে ভালোভাবে কষে নেব। তারপরে ওতে পরিমাণ অনুযায়ী জল দিয়ে ওটাকে সেদ্ধ করতে চাপিয়ে দেব। তিন থেকে চারটে সিটি দিলে হয়ে যাবে। আর এদিকে আমি চিংড়ি মাছ যে হলুদ আর জিরে ধনে গুঁড়ো তেল দিয়ে রাখছিলাম, তারপরে ওতে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী। দিয়ে ভালোভাবে ওটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ভালোভাবে একদম মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ওই সেদ্ধ ডালটাকে আমি কড়াই ঢেলে নেব, কারণ কড়াই করলে ওই মুইঠাটা দিতে সুবিধা হবে। যতটা পরিমাণ অনুযায়ী জল দিয়ে এক এক করে চিংড়ি মাছকে মুইঠা করে দিয়ে দেবেন। পরে ফুটে গেলে দেখুন এইভাবে দেওয়া হচ্ছে। ফুটে গেলে ওতে গরম মশলা দিয়ে গরম মশলা দিয়ে দেবেন। এই রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়, আপনারাও ট্রাই করতে দেখ ট্রাই করে দেখতে পারেন। দেখুন কি সুন্দর ফুটছে, কালারও এসছে, এইভাবে ফুলে উপরে উঠে গেছে। এবার গরম মশলা দিয়ে বাস সার্ভ করে নেব। আপনারা এটা করতে পারেন, আমাদের বাড়িতে হয়, খুব টেস্টি লাগে। তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন বন্ধুরা। আর এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমিও ফার্স্টবার যখন খাই আমাদের আমাকে খুব ভীষণ ভালো লেগেছে। এটা একটা সাবেকি রান্না। ভালো থাকবেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।